তোমার কাছে আমি দুষ্টু ভালো যে আর সবাই মৃত্যুদের কালু নীলু ভারী ঠান্ডা কভাই জ্যোতিষ ভালো সতীশ ভালো ন্যাড়া নবীন ভালো তুমি বলো ওরাই কেমন ঘর করে রয় আলো মাখন বাবুর দুটি ছেলে দুষ্টু তো নয় কেউ গেটে তাদের কুকুর বাঁধা করতেছে ঘেউ ঘেউ পাঁচ কড়ি ঘোষ লক্ষ্মী ছেলে দত্তপাড়ার গবাই তোমার কাছে আমি দুষ্টু ভালো যে আর সবাই তোমার কথা আমি যেন নে কক্ষোই জামা কাপড় যেন আমার সাফ থাকে না কোনোই খেলা করতে বেলা করি বৃষ্টিতে যাই ভিজে দুষ্টুপনা আরো আছে কত কি যে বাবা আমার চেয়ে ভালো সত্যি বলো তুমি তোমার কাছে করেননি কি একটুও দুষ্টুমি যা বলো সব শোনেন তিনি কিচ্ছু ভোলেন না কো খেলা ছেড়ে আসেন চলে যেমনি তুমি ডাকো